ভাই আজকে বলে পাগলা অফার দিয়ে দিবেন নাকি ভাই?
আজকে পাগলা অফার ভাই, ঈদের পরে, ঈদের আগে অফার দিতাম, কিন্তু এটা ঈদের পরে দিলাম।
ঈদের পরের অফার, ঈদের পরে মাত্র 20 টাকা থেকে শুরু।
ঈদের আগে তো ভাই সবাই দিছে, আমি দিলাম ঈদের পরে। 20 টাকা থেকে শুরু আমাদের কাপড়, 20 টাকা থেকে শুরু।
যারা আগে কল দিবে তারা আগে আগে পাবে নাকি?
জি ভাই, 20 টাকা থেকে 80-90 টাকা গজ পর্যন্ত কাপড় আছে।
এই দেখেন, ওরে ভাই এগুলি কি স্টক থাকতেছে ভাই?
এইগুলা স্টক নতুন, এগুলা সব যিনি আগে আসবেন আগে পাবেন, এই বিক্রি থেকে দেওয়া হইতেছে।
একদম নতুন স্টক। এই দেখেন অবস্থা দেখেন, মানে যার যেরকম লাগে।
এই যে দেখেন এগুলা ভাই কি কোনো, এই যে দেখেন সব রোল সব।
এই দেখেন এগুলি সব রুল বাই রুল থাকতেছে নাকি?
এই যে দেখেন আপনার ওড়না লাগবো, বডি লাগবো, বান্ডেল বান্ডেল।
এই দেখেন অবস্থা, বান্ডেল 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 থাকতেছে একদম।
তারপর আসেন, এই যে ওয়ান পিস দিয়ে দিলাম সব।
ওয়ান পিস, এগুলি কি সব ওয়ান পিস?
এই যে ওয়ান পিস দেখেন, সব ওয়ান পিস, এগুলা সব ওয়ান পিস।
ওরে ভাই এগুলি সব ওয়ান পিস।
এই যে দেখেন কি লাগবে আপনার, অফার অফার।
অফার থাকবে তো ভাই আজকে? অফার, ফুল ভিডিও যারা দেখবে তারাই অফার পাবে।
এই যে ভাই আসেন,
ওরে ভাই এগুলি কি কাপড়?
এইগুলা ভাই কি মনে হয়?
একদম দেখেন কি অবস্থা থাকে, একদম গোডাউন ভর্তি, একদম সম্পূর্ণ কাস্টমার জন্য।
<laughs> ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব কাস্টমারের জন্য, সব ব্যবসায়ী ভাইদের জন্য ভাই।
এটা হলো গোডাউন আর কি।
এটা হলো গোডাউন আমাদের।
গোডাউন আর মূলত সেল হয় হলো দোকান থেকে। এগুলি সব লিলেন থাকতেছে নাকি?
জি জি জি, এগুলো সব লিলেন থাকতেছে, বেক্সিবল থাকতেছে, এগুলো সব দেখেন, এই যে ওয়ান পিস ওড়না।
ভরপুর। এই যে এগুলি সব কাটিং মাল থাকতেছে নাকি? একদম দেখেন ওয়ান পিস থাকতেছে ওনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো ভাই, আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কেমন আছেন?
ভাই আপনাদের দয়ায় সবসময় ভালো থাকি, ভালো থাকারও চেষ্টা করি। আর এইটা দেখলে আরো বেশি ভালো লাগে, মানে একদম ছাদ পর্যন্ত সবসময় ভরপুর কালেকশন থাকে।
<laughs> হ্যাঁ ভাই,
আর আমাদের ভিউয়ার্সরা আপনাদের মতন ব্যবসায়িকদেরকে বারবার খোঁজে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আজকে নতুন আপডেটের জন্য আবার ঈদের পরে নতুন নতুন কালেকশন।
তো ঈদের পরে একদম নতুন নতুন কালেকশন হবে নাকি আজকে?
জি ভাই,
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার বরাবরের মতন অ্যাড্রেসটা একটু বলে দেন।
বরাবরের মতো ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া।
জি,
এটা গরুর হাট, হাসেম মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে আল রাফি ফেব্রিক্স, সবাই চেনে।
মোটামুটি সবাই চেনে গস কাপড় যারা কিনে
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আমি এবং আমার ছোট ভাইয়ের, যারা নাকি অনলাইনে নিতে চায় তারা যোগাযোগ করবে।
একদম। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলা শহরে, থানা পর্যায় পর্যন্ত অনলাইনে দেওয়া যায়।
আর আল রাফি ফেব্রিক্স মূলত গস কাপড়ের জন্য বিখ্যাত।
গস কাপড়ের জন্য বিখ্যাত।
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই বরাবরের মতো সর্বপ্রথম আজকে চলেন ওয়ান পিস দিয়ে শুরু করি।
ওয়ান পিস দিয়ে, যেটা মানে এটাও খুব চাহিদা থাকে আর কি।
ওয়ান পিস খুবই চাহিদা ভাই, ওয়ান পিস দেখাই দু একটা দেখাইলে ইনশাল্লাহ ধারণা হয়ে যাবে। যদিও এটা আমার যারা পার্টি তারা কিন্তু এই বিষয়ে অবগত আছে যে ওয়ান পিসগুলো আসলে কিরকম হয়।
ওয়ান পিসও পাওয়া যায় একদম।
এই যে দেখেন ওয়ান পিস, এই যে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের পরে এই যে এখানে আছে হাতার কাপড়, এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। হাতার কাপড়, এটা হবে ব্যাক পার্ট থাকতেছে, একদম চমৎকার কিন্তু থাকতেছে।
জি, এগুলো কিন্তু ভাই বহর অনেক বড় এবং অরিজিনাল গুল আহমেদ, অরিজিনাল গুল আহমেদ।
অরিজিনাল যেটা গুল আহমেদ যেটা বলে আর কি, একদম ফ্রি সাইজের যেটা
আপনি কাপড়টা ধরে দেখেন ফ্রি সাইজের, এটা কোনো অল্প যেরকম পাতলা বাইনের কোনো কাপড় না, রং এবং quality this is very good one.
না, মানে আর এটা সফটনেসটা কিন্তু আলাদা। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা দেখাই ওয়ান পিস, এই একই ক্যাটাগরির, এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন ফুল থাকবে, বিভিন্ন কালার থাকবে।
মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু জোস একটা ডিজাইন করা থাকতেছে একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন হিউজ কালেকশন।
মানে এগুলি কি হিউজ কালেকশন থাকবে?
এগুলো 50 পিসের পেডি থাকে। তো ধরেন কাস্টমার অনেক সময় 30 পিস চায়, 20 পিস চায়, অন্যান্য মালের সাথে এগুলো আমরা অ্যাড করে দিই আর কি।
50 পিসের পেটি থাকবে, মানে এগুলি নিতে চাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ, একদম জোস কালেকশন কিন্তু থাকতেছে।
এরকম অনেক আছে যে এগুলো এখানে নিচে সবই ওয়ান পিস, সবই ওয়ান পিস।
সবই ওয়ান পিস থাকতেছে, একদম পেডি বাই পেডি করা থাকতেছে।
হ্যাঁ, তারপরে গোডাউনে আছে ইনশাল্লাহ।
এগুলি মূলত কত করে দিতেছেন বর্তমান?
এগুলো ভাই আগের প্রাইস ছিল 160 টাকা, তো এখন এই প্রাইসটা যদি ইনক্রিজ হয়েছে 2 টাকা 3 টাকা অলরেডি গ্রেড দাম বাইরে গেছে, তো আগের প্রাইস 160 টাকায় দিলাম, 160 টাকা একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজের।
হ্যাঁ, 160 টাকাই থাকবে একদম ফ্রি সাইজের যেটা ওয়ান পিস থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে আসছি ভাই 2 গজের আরেকটা, যেটা হলো লং বডি বলে, লং বডি।
লং বডি যেটা বলে,
এই যে দেখেন 2 গজের ওয়ান পিস, এই ফার্স্ট এখানে এইটুকু হলো হাতার কাপড়,
এটা হবে হাতাটা, আর এটা হবে ব্যাক পার্ট, আর এটা হবে সামন পার্ট নাকি?
এই যে ব্যাক পার্ট, এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা। এই যে দেখেন লংটা কতটুকু, লম্বাটা কতটুকু, 45 ইঞ্চির উপরে।
মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে
এটা প্রাইস হচ্ছে অনলি 110 টাকা।
ভাই? এটা কি এরকম পেডি বাই পেডি থাকবে একদম?
এই যে দেখেন, এই যে এরকম পেডি, এই যে দেখেন কালার।
ওরে ভাই একদম।
আপনি চাইলে আরেকটা কালার দেখাই এখান থেকে।
আচ্ছা একটু দেখাই দেন।
প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন কাপড় ভাই। ওয়ান পিস তো অনেকেই আছে বাজারে, অনেকেই সেল করে, কিন্তু এগুলা টাচ করলে এগুলার টাচই অন্যরকম।
এই দেখেন
এই যে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন।
একদম দেখেন এগুলি মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
2 গজের বডি অনলি 110 টাকা, অনলি 110 টাকা।
অনলি 110 টাকা থাকতেছে দেখেন।
এইগুলো দুইটা ওয়ান পিস।
দুইটা ওয়ান পিস গেল,
তারপরে আসি ওড়না, যারা নাকি ওড়না নিতে চায় 5 হাত, ধরো এই যে দেখেন একদম বিগ সাইজ, নামাজি ওড়না, 5 হাত, এগুলো বহর বড়।
5 হাত ওড়না একদম দেখেন, মানে একবারে বিগ সাইজের যে ওড়নাগুলি, নামাজি ওড়না যেটা বলে, বড় বড় এগুলি।
এই যে আরেকটা দেখেন
আচ্ছা, এগুলি হবে প্রিন্টের যে ওড়নাগুলি থাকতেছে,
প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের ওড়না, একদম 100% রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
100% রংকশ গ্যারান্টি থাকবে, একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে,
এবং এগুলা ফ্রেশ, কোনো ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া।
ঝামেলা ছাড়া। এগুলি প্রাইস মূলত কিরকম দিতেছে?
এটা প্রাইস ভাই আমার, আপনি তো জানেন ফার্স্ট ভিডিওতে 130 টাকা সেল করতাম, এখন যদিও ইনক্রিজ হয়েছে কিন্তু অফার প্রাইস ঈদের পরে 115 টাকা, মাত্র 115 টাকা কমাই দিলাম।
130 টাকা ছিল, মাত্র 115 টাকা, মানে কমায় দিলেন একদম।
এগুলো সব নামাজি ওড়না। এবং এই যে বহরগুলো দেখেন, এরকম বহরগুলো দেখেন, সেম টু সেম 115 টাকা।
একদম এরকম বহর থাকতেছে, সেম টু সেম এরকম থাকবে একদম। 115 টাকা থাকবে। ওকে, এই যে এগুলি পেডি বাই পেডি থাকবে নাকি?
আচ্ছা এগুলো ওড়না, এই যে উপরে যেগুলো সবই ওড়না, এই যে দেখেন, এই যে পেডি পেডি ওড়না আছে, ওয়ান পিস আছে, 2 গজের ওয়ান পিস, বড়গুলো ওয়ান পিস সব আছে এখানে।
এই যে এগুলি পেডি বাই পেডি থাকতেছে একদম, একদম ভরপুর ওড়না থাকতেছে। তো ভাই তারপর কি দেখা যাচ্ছেন ভাই?
তারপর ভাই যেটা রেগুলার আইটেম গজ কাপড়, গজ কাপড় আলরাফি, এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব 2 হাত বহরের কাপড় ভাই দেখেন, এই যে দেখেন,
রেগুলার আইটেম যেটা একদম সবসময় ভরপুর থাকে, সব দুই হাত বহরের থাকতেছে এগুলি, একদম এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে।
এই যে বান্ডেল বান্ডেল।
ভাই এগুলি কি ফুল বান্ডেল নিতে হবে নাকি ভাই?
না ভাই এগুলো ফুল বান্ডেল নিতে হবে না, এখান থেকে বেছে বেছে নিতে পারবে যার যেটা।
মানে যার যেটা ডিজাইন লাগে।
ধরেন না একজন পছন্দ করলো যে ভাই আমার এই কাপড়টা দেন, আচ্ছা এই কাপড়টা দেখেন এখানে লেখা আছে 20 গজ, এই যে কাপড়গুলো দেখেন।
এই কাপড়টা দেন, হ্যাঁ 20 গজ। এই একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এগুলি তো ঈদের আগে দেখি নাই, এখন ঈদের পরের কালেকশন এগুলি নাকি?
না ভাই এগুলো ঈদের পরের কালেকশন, আমরা ঈদের পরের জন্য এগুলো সব নতুন। এই যে দেখেন কাপড়গুলো,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন গুলি কিন্তু থাকতেছে দেখেন একেবারে।
এই যে দেখেন এগুলো সব 2 হাত বহরের, 2 হাত বহরের।
এগুলি সব দুই হাত বহরের থাকবে নাকি?
এই যে এটা হলো এটার বহরটা আর কি, এটা সব 2 হাত বহরের।
এই যেটা হবে বহরটা নাকি?
এই যে দেখেন কাপড়গুলো।
এই দেখেন চমৎকার,
তো এরকম এই যে পেটি যা দেখতেছেন মানে অনেক কালার, যার যে ডিজাইন প্রয়োজনে উনি ভিডিও কলে দেখে বাইসে বাইসে নিতে পারবো, কোনো সমস্যা নাই, দেখে বাইসে বাইসে নিতে পারবো।
মানে যার যেটা ডিজাইন লাগে, মানে যার যে ডিজাইন পছন্দ হয়, যে ভাই না আমার এটা লাগবে এটা লাগবে এটা লাগবে, নিতে পারবে, খুব বাইসা বাইসা দেখে নিতে পারবে। আচ্ছা দুই হাতে এগুলি কত করে দিতেছেন?
2 হাত বহরের ভাই এগুলোর প্রাইস হচ্ছে 52 টাকা, অনলি 52 টাকা।
অনলি 52 টাকা।
এখানে এগুলো হচ্ছে বর্ষা, জয়পুরি, তারপরে হচ্ছে আপনার এই যত ভালো ভালো কোম্পানি আছে বাজারের মধ্যে ওদের কাপড় রোলেক্স, এগুলা আপনি থান থেকে নিতে হলে 58-60 টাকা লাগবে।
মানে ওই কোম্পানিগুলোর এগুলি থাকতেছে 58-60 টাকা লাগবে, অনলি 52 টাকা, একদম ফ্রেশ, একদম
আর আলরাফি দিচ্ছে অনলি 52 টাকা। আপনি কিন্তু ভাই একদম ফ্রেশ, এগুলা কিন্তু আপনি টাকা কিন্তু জল ফেলাইতেছেন না, টাকা জল দিতেছেন না।
মানে এটা নিলে বিক্রি 100 100 হবে,
এটা নিলে বিক্রি 100 100 এবং কোনো উইদাউট কমপ্লেন, কোনো কমপ্লেন পাবেন না যে ভাই রং গেছে গা, দুই দেওয়ার পরে শেষ হয়ে গেছে কাপড়, না না না, যদি এরকম বের হয় অবশ্যই চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
কমপ্লেন থাকতে মানে ভাই সিরা বাইর হইছে, মিসপ্রিন্ট বাইর হইছে, এগুলি কিচ্ছু বাইর হবে না, সাথে সাথে চেঞ্জ হবে একদম।
এগুলো হচ্ছে সব 2 হাত বরের।
আচ্ছা এগুলি হলো হিউজ ডিজাইন থাকতেছে দুই হাতের ভিতর নাকি?
এই যে দেখেন 2 হাত বরের, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, মানে যার যেটা ডিজাইন লাগবে পছন্দ করে ভিডিও কলে দেখে দেখে নিবে সব।
যার যেটা লাগবে, এই যে দেখেন এগুলো যা আছে সব 2 হাত বরের, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
এগুলি তো সব তো আর খুলে খুলে দেখা সম্ভব হবে না, তাহলে জাস্ট হলো ধারণা দেওয়া।
আর এটা হচ্ছে ভাই সব ছোটখাটো দোকান, এখানে শুধুমাত্র ধারণা দেওয়া। কাস্টমার যারা আছে আমি চাইবো তারা আসবে, কাপড় টাচ করবে, কাপড় দেখবে, তারপরে কাপড় কিনবে, তারপর নিবে।
জি, হাত দিয়ে ধরবে তারপর নিবে একদম।
হ্যাঁ, এটা কোনো ওইরকম কোনো কাপড় না যেখানে আমরা 20 গজ দিচ্ছি, ভিতরে দাপা দোপা দাগ টাগ দিয়ে দিয়ে দিলাম, এরকম ব্যবসা আমি করবো না।
আচ্ছা, না না, যেটা থাকবে পুরো ফ্রেশ থাকবে একদম।
একদিনের জন্য ব্যবসা করবো না, একটাই কথা।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে দুই হাতের পরে আসছে যেটা হট সেলিং বেক্সি ভয়েল ভাই, দেখান এই যে বেক্সি 2.5 হাত বহরের, এই যে এগুলা সব 2.5 হাত বহরের, সব 2.5 হাত বহরের।
ভ্যাক্সি বয়েল আড়াই হাত, আড়াই হাতের ভ্যাক্সি বয়েল যেটা সব আড়াই হাত বহরে থাকতেছে। দেখেন, আরে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে দেখেন এই কাপড়গুলো যা আছে এগুলো সব 2.5 হাত বহরের। আমি দু একটা থান দেখাই ভাই, জুয়েল ভাই, খুলে মুলে দেখাই, কারণ সাধারণত তো খুলে দেখাই না।
আচ্ছা একটু দেখান, খুলে মুলেই দেখাই দেন একদম।
এই যে দেখেন বহরটা দেখেন কতটুকু, এই যে 2.5 হাত, এই যে 2.5 হাত বহর, পাক্কা 45 ইঞ্চি বহর।
এই দেখেন আড়াই হাতের, এটা পাক্কা আড়াই হাত হবে, পাক্কা 45 ইঞ্চি বহর হবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন,
এটাও কি যার যেটা পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে,
এটা যার যেটা পছন্দ সে ওইটাই নিতে পারবে। এই যে দেখেন ভাই, এই
যার যেটা পছন্দ নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু, ছোট ফুল মানে ঝুরি ফুল যেটা বলে আর কি, ঝুরির ভিতরে
যে দেখেন, অনেকে ছোট ফুল চায়, ছোট ফুল, হ্যাঁ জরি ফুল, যেগুলো আপনার হিজাবের জন্য ব্যবহার হয় বেশি। এই যে দেখেন, এরকম ডিজাইন দেখাইলে ভাই আমি সারা দিন দেখাইতে পারবো, সারা দিন।
হিজাবের জন্য ব্যবহার হয় বেশি। দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, সারাদিন দেখাইতে পারবেন। এই দেখেন অবস্থা,
কাপড় তো শুধু এইখানে শেষ না, এটা মতো শুরু, গোডাউন তো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেখাবো।
গোডাউন তো ভরপুর কালেকশন থাকবে নাকি?
এই যে দেখেন, সো এটা এগুলো সব হচ্ছে 2.5 হাত বহরের বেক্সি ভয়েল কাপড়।
ইনশাল্লাহ গোডাউন দেখাই দেবো ইনশাল্লাহ। এই দেখেন আড়াই হাত বহরের ভ্যাক্সি বল থাকতেছে
এই যে দেখেন এখানে এগুলো সব 2.5 হাত বহরের বেক্সি ভয়েল কাপড়, কাস্টমার বেছে বেছে নিতে পারবে।
একদম। দেখেন ভাই ভ্যাক্সি বল কত করে দিতেছেন?
বেক্সি ভয়েল ভাই, আমাদের যে বেক্সি, এটা হচ্ছে একুরেট 80-80 কাউন্ট সুতার কাপড়। এগুলো আপনার রুলে সেল হয় 88-90 টাকা, আমরা দিচ্ছি অনলি 68 টাকা, মাত্র 68 টাকা।
88-90 টাকা, মাত্র 68 টাকা।
এটা কিন্তু ভাই সুতা 60-80 না, যারা নাকি ব্যবসা করে, যারা কাপড় চিনে তারা কাপড় ধরলে বুঝতে পারবে।
একদম জানে যে এটা 80-80 সুতার ভিতরে,
আপনি কোয়ালিটি চান, রং ভালো চান, আল্লাহর ফিরে কাছে আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 অবশ্যই পছন্দ হইব, অবশ্যই ব্যবসা হইব।
একদম আসবেন দেখবেন তারপর নিবেন একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে এই পাশে দেখেন সব বেক্সি ভয়েল।
এগুলিও সব ভ্যাক্সি বয়েল থাকতেছে একদম। দেখেন ভরপুর কিন্তু ভ্যাক্সি বয়েলের কালেকশন থাকতেছে।
আরেকটা আইটেম আছে 2.25 হাত বরে, যেগুলো হলো জয়পুরি।
2.25 হাত বহর,
এক পাশে আপনার বাইরে থাকে জয়পুরি, এগুলো আমরা মোটামুটি কম দামে সেল করে দিচ্ছি, 50 টাকা, 52 টাকা, 48 টাকা।
কম দামে সেল
এগুলো আলোচনা সাপেক্ষে কাস্টমারকে দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন।
এগুলো সব ক্লিয়ারের মাল, এই যে সব 2.25 হাতের মাল, সব 2.25 হাতের মাল, এগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
এগুলি সব হলো 2.25 হাতের ভিতরে, সব 2.25 হাতের ভিতরে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
গেল এটা, এগুলো সব ফ্রেশ আইটেম গেল। তারপরে আসি যেগুলো এখন আমরা নতুন করতেছি, ভয়েল পপলিন, ভয়েল পপলিন 30 গজের থান।
ভয়েল প্রবলেম
এই যে দেখেন, এটা ভাই কাছে থেকে দেখান ভাই, ক্যামেরাতে দেখলে 45 টাকার কাপড় আর 60 টাকার কাপড় একই রকম লাগে, কিন্তু যখন উনি টাচ করবে কাপড়টা, এটা কিন্তু ভিন্নতা আছে, অবশ্যই ভিন্নতা আছে।
30 গজের থান থাকতেছে। এই দেখেন, এটা না ধরলে বোঝার উপায় নাই, একই রকম লাগে, ভিন্নতা আছে।
এই যে দেখেন কাপড় 100% কোয়ালিটি সম্পন্ন এবং রং কোষ গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে একদম 100% গ্যারান্টি।
যদি রং যায় আমার, এটা সেল করতে হয় 55 টাকা ভাই, অনলি 54 টাকা, অনলি 54, থান বাই থান।
অনলি 54 টাকা।
এই যে দেখেন 30 গজের থান, 40টার উপরে কালার, যে কোনো কালার উনি চায়, যে কোনো কালার, 40টার উপরে কালার, 40টার উপরে কালার।
আচ্ছা, এই যে এগুলো 30 গজের থান থাকবে, একদম ভরপুর কালেকশন থাকতেছে। 40টার উপরে কালার থাকতেছে।
এটা হচ্ছে poplin intact, poplin intact.
Problem intact
তারপর আসি ভয়েল, ভয়েলটা হচ্ছে 20 গজের থান হয়।
ভয়েল 20 গজের থান হয় যেটা,
হ্যাঁ, ভয়েলটা 20 গজের থান হয়। এই যে ভয়েলটা দেখেন, একদম।
এই দেখেন প্রবলেম কত দিতেছেন আর ভয়েল কত দিতেছেন ভাই?
ভয়েলটা হচ্ছে 50 টাকা, পপলিনটা হচ্ছে 54 টাকা, 54 টাকা আর 50 টাকা।
54 টাকা থাকতেছে একদম, 54 টাকা আর 50 টাকা থাকবে।
ভয়েলটা হচ্ছে 20 গজের থান, পপলিনটা 30 গজের থান।
30 গজের থান,
তবে যদি কেউ এটা 10 গজ নিতে চায় আর পপলিনটা অর্ধেক 15 গজ আমরা কেটে দিই, নিতে পারবে।
15 গজ নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে।
অনেকে ভাই দেখা গেছে পুঁজি কম, মোটামুটি ভাবে চায় যে অল্প পুঁজির মধ্যে সব ধরনের কাপড় নিয়ে ব্যবসাটা করতে, তো আমরা দেখা গেছে ওই সুযোগটা দেই ইনশাল্লাহ।
ব্যবসাটা করতে তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এটা গেল ভয়েল পপলিন। তারপরে ভাই যেগুলা জ্বালা ঘুমাইতে পারি না, এই হা হা ভাই সকাল দুপুর রাত কল আর কল ভাই, misprint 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 ভাই শুরু করি ভাই।
এই যে মিস প্রিন্টের জ্বালায় নাকি একদম miss print দেন একদম,
এই যে দেখেন এক কালার মিল বান্ডেল দিয়ে, এক কালার মিল বান্ডেল।
এক কালার মিল বান্ডেল থাকতেছে।
এই যে দেখেন ভাই, আমি দেখাই দেই এভাবে কেউ কাপড় খুলে ইনশাল্লাহ হয়তো বা দেখাইবো না। এই যে দেখেন 2 4 6 8 10 12 14 গজ এক টুকরা, একবার হ্যাঁ 2 4 6 8 10 12 14 গজ, 2 4 6 গজ।
এই দেখেন 14 গজ, মানে এক বাজে 2 গজ করে থাকবে। এই যে এটাও সেম ওই রকমই একদম। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা সর্বনিম্ন টুকরা করতে হবে,
সর্বনিম্ন এখানে 2.5 বা 3 গজ থাকতে পারে, এটাও একেবারে স্বল্প, দু একটা যদি পরে।
2.5-3 গজের নিচে থাকবে না, দুই একটা যেহেতু পরে বাদ বাকি এরকমই থাকবে,
এবং বেশিরভাগ কাপড়ই ফ্রেশ এবং এগুলা কাপড়ের সুতা আছে, রং আছে ভাই, গ্যারান্টিওয়ালা কাপড়।
গ্যারান্টিওয়ালা কাপড় থাকতেছে।
যদিও কাট পিস মিল বান্ডেল, এটা অনলি 40 টাকা, 40 টাকা।
এটা কত করে পড়তেছে? মাত্র 40 টাকা।
এই যে দেখেন এরকম মিল বান্ডেল আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই মিল বান্ডেল 40 টাকা এক কালারের, যেটা হলো পপলিন।
একদম একদম ভরপুর থাকতেছে কিন্তু দেখেন একদম। প্রবলেম
আর যদি ভয়েল কেউ নিতে চায়, ভয়েল এটা 2 টাকা কম, 38 টাকা, 38 টাকা, 38 টাকা।
2 টাকা কম, 38 টাকা নিতে পারবে। আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছি ভাই 2 হাত বহরের মিসপ্রিন্ট।
2 হাত বহরের মিসপ্রিন্ট থাকতেছে।
এই যে দেখেন 2 হাত বহরের মিসপ্রিন্ট, এই যে দেখেন 2 হাত বহরের মিসপ্রিন্ট।
এই দেখেন অবস্থা, আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে একদম।
একটা দেখাই ইনশাল্লাহ, একটা দেখাইলেই কাস্টমারের ধারণা হয়ে যাবে। এগুলা যারা নেয় তারা জানে এগুলো সম্পর্কে আসলে, তারপরেও একটু ধারণা দেওয়া আর কি। এই যে দেখেন কাপড় 2 গজ, এই যে এখানে 4 গজ, 1 2 3 6 গজ, হ্যাঁ এটা 2.5 গজ, এই যে 1 2 4 গজ, 1 2 3 4 8 গজ, 1 2 3 4 5 6 7 8 9 10, এটা 20 গজ, 20 গজ।
আচ্ছা, 2 গজ থাকতেছে, এই দেখেন 4 গজ, মানে প্রত্যেক ভাঁজে কিন্তু 2 গজ করে থাকতেছে। আর এটা কিন্তু উল্টা সাইডটা দেখা যাইতেছে, এই দেখেন 2.5 গজ থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব। আর এটা কিন্তু দেখতে কিন্তু সেই কোয়ালিটিটা থাকতেছে। 10 গজ 20 গজ থাকতেছে, যে
সো এটা 1 গজ থেকে এরকম 18-20 গজ পর্যন্ত টুকরা থাকবে, টুকিটাকি সমস্যা থাকবে, আবার ভালো থাকবে, তবে ভালোর পরিমাণে বেশি, যেটা হলো মিসপ্রিন্ট।
টুকরা থাকবে। হ্যাঁ,
এটা হলো অনলি 38 টাকা, 2 হাত বহরের, মাত্র 38 টাকা।
মিসপ্রিন্ট মাত্র 38 টাকা,
কাপড় কিন্তু ভাই কোয়ালিটি সম্পূর্ণ, যদিও মিসপ্রিন্ট, রং কস গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে একদম।
এরকম আপনার তরতাজা কাপড়, এগুলো সব বাজারের বড় বড় কোম্পানির কাপড়, মাত্র 38 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ মাত্র 38 টাকা। আচ্ছা, মেল বান্ডেল যেটা থাকতেছে, এটা তো মনে হইতেছে টুকরাগুলো অনেক বড় বড় থাকতেছে একদম।
এরপরে মিল বান্ডেল, মিল বান্ডেল, ও না, এটাও দেখেন, এটাও 2 হাত, এটাও 2 হাত, মানে 2.5 হাত 2 হাত প্রায় মোটামুটি সেমই।
এটাও 2 হাত থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
দেন কাপড় কত কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু ভাই এই যে দেখেন বড় বড় পিস, এই যে দেখেন বড় বড় পিস,
দেখেন একদম বড় বড় পিস থাকবে। 2.5 হাতের মিসপ্রিন্টের বান্ডেল কত করে দিতেছেন ভাই?
এটাও 2 হাত, এটাও 38। দেখাতে যাচ্ছি ভাই 2.5 হাত বহরের বেক্সি বয়েলের মিল বান্ডেল।
2.5 হাতের কি মিসপ্রিন্টের বান্ডেল?
ভাই মিল বান্ডেল ওটাকে বলে যেই কাপড়ের মিল থেকে আসে সরাসরি কাস্টমার কাছে সেল করা হয়।
মানে সরাসরি আসে সরাসরি সেল হয়।
এখানে জি জি জি, এরা বেশিরভাগ লোকেই ধরেন এই কাপড়টা নিলে খুইলা ভালোগুলো আবার রাইখা দিয়া খারাপগুলো শুধু কাস্টমারে দেয়।
আচ্ছা,
আলরাফি কিন্তু ভাই এটা করে না, mill bundle is mill bundle. এই যে দেখেন এখানে আপনি অনেক ফ্রেশ কাপড় পাইবেন, সব যে দাগি তা না।
মিল বান্ডেল মানে মিল বান্ডেলই থাকে।
এই যে দেখেন 1 2 3 4 8 গজ, 1 2 3 4 5 6 7 8 16 গজ, 17 18 গজ, 19 20 গজ, ঠিক একখানে 20 গজ।
4টা 8 গজ আর 20 গজ থাকতেছে, মানে একখানি 20 গজ থাকতেছে।
এগুলা কিন্তু ভাই দেখেন, আমি যে কাপড় দেখাইতেছি কই এরকম কিন্তু দাগ দোষী নাই, একেবারেই অল্প স্বল্প যদি থাকে, না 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 না, পরিষ্কার, একেবারে পরিষ্কার কাপড়, আমরা দাগ ধাপ্পা ওইরকম একটা দেই না।
এই যে অত পরিমাণে একদম নাই, অন্য ধরনের যেরকম থাকে এটার কিন্তু ধারের কাছে ওই রকম নাই। একদম দেখেন চমৎকার থাকতেছে, একদম দেখেন মাশাআল্লাহ।
এটা হলো মেল বান্ডেল 52 টাকা সেল করতে হয়, অনলি 50 টাকা।
আড়াই হাত মাত্র 50, মাত্র 50।
আড়াই হাত বরের 50 টাকা, মাত্র 50 টাকা।
বলেন কি ভাই,
এরকম আড়াই হাত বরে ইনশাল্লাহ গোডাউন আবার দেখাবো, অনেক মাল আছে।
হিউজ হিউজ পরিমাণ থাকতেছে নাকি?
এইখানে আরেকটা মাল দেখাই, ওড়নার মিসপ্রিন্ট।
ওড়নার মিসপিন,
হ্যাঁ, যারা নাকি ওড়নার মিসপ্রিন্ট চায়, শুধুমাত্র ওড়না, শুধুমাত্র ওড়না।
এটা কি শুধু ওড়নার মিসপিন থাকবে?
এই যে দেখেন ওড়নার মিসপ্রিন্ট, এখানে 2 পিস 3 পিস 4 পিস ওড়না একসাথে আছে, বক্সে কেটে নিবে।
শুধুমাত্র ওড়না থাকবে, ওড়নার মিসপিন মানে বক্স অনুযায়ী খালি কাটবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ওড়নার মিল বান্ডেল, কিছু দাগ দোষী পড়বো, বেশিরভাগই ভালো পাইবো, বেশিরভাগই ভালো পাইবো।
আচ্ছা এটা কত করে পড়তেছে ভাই?
এটা অনলি 35 টাকা, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা
এটা হলো ওড়নার মিল বান্ডেল।
মেল বান্ডেল, যেটা মাত্র 20 টাকা গজের যেটা থাকতেছে টুকরা, মানে ওনার মাঝখান দিয়ে একটা ভাগ করা আছে, ওটা আবার জোড়া দেওয়া লাগবে, ইয়ে লাগবে।
আরেকটা আছে কিন্তু ভাই 20 টাকা গজের ওড়না, 20 টাকা, ওইটা হচ্ছে ওড়নার টুকরা কাপড়, এক গজ থেকে শুরু, এক জি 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 জি। এটা হলো ওড়না। এই যে দেখেন বডির মিসপ্রিন্ট। আমি ভাই টায়ার্ড, ওইখান থেকে আর কাপড় নামাইতে পারবো না।
বডির মিসপিন,
এই যে বডির মিসপ্রিন্ট দেখাই, যারা নাকি বডি নিতে চায়, শুধু বডি ভাই।
এই যেটা হবে বডির মিসপিন, এটা শুধু বডি থাকবে, শুধু বডি।
ভাই এগুলা কাস্টমার যদি দেখে এমনিতে ঠান্ডা হয়ে যাবো ভাই, কলজা দিল ভাই ঠান্ডা হয়ে যাবো ভাই।
এই দেখেন অবস্থা, একদম দেখেন একদম মার্কিং করা আছে, খালি মার্কিং বরাবর খালি কাটবে আর ওয়ান পিস বাইর করবে।
এই যে দেখেন সব ওয়ান পিস, খালি কাটবো, খালি কাটবো ভাই।
এই দেখেন,
এরকম যদি কেউ মিল বান্ডেল নিতে চায় বডির, যেটা ওয়ান পিস গুলা আমাদের, এটা হলো 40 টাকা, 40 টাকা দিচ্ছি মিল বান্ডেল।
হ্যাঁ মাত্র 40 টাকা গজ মেল বান্ডেল যেটা থাকতেছে,
যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে 2-1 টাকা আরো রিডিউস করা হবে, আরো রিডিউস করা হবে
আরো ডিসকাউন্ট করা যাবে। তবে এই জায়গায় তো মোটামুটি যেটুক দেখলাম, তো আর বরাবরের মতন তো কাস্টমারকে আমাদেরকে গোডাউন তো দেখাই দেন, আজকে কি দেখাই দিবেন নাকি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো চলেন গোডাউনটা দেখে আসি নাকি, চলেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ চলেন।
তো ভাই আজকে তো একদম বাইরে বাইরে হয়ে গেছেন ভাই, মানে গোডাউনের বাইরেও কাজ চলতেছে একদম, আরেকটা লাগবে একদম দেখেন, মানে খুবই ব্যস্ত সময় পার হইতেছে নাকি?
হ ভাই, বাইরে বাইরে গেছি ভাই ইনশাল্লাহ। গোডাউন ভাই আরেকটা লাগবো আপনার, তো আরেকটা লাগবো ভাই, গোডাউন আরেকটা লাগবো। আসেন ভাই, খুবই ব্যস্ত।
এই যে এগুলি কি কাটা হইতেছে,
হ্যাঁ এই যে এগুলা কাটা হইতেছে, এই যে 2 গজের যে ওয়ান পিস দেখাইছিলাম, এই যে দেখেন, এই যে ওয়ান পিস, এগুলা এখানে কাটা হইতেছে।
দুই গজের যে ওয়ান পিস গুলি কাটা হইতেছে,
এগুলা এখান থেকে প্রসেস করে বাস করি আমরা, বাস করে দোকানে নেই।
ভাঁজ করা হয়, মানে এই জায়গায় কাটিং হয় আর কি।
এবং এই যে কাটিং হইতেছে, এই যে দেখেন, এই যে এগুলো হলো 2 গজের যে ওয়ান পিস ভাই, এগুলা 500-700 করে অর্ডার দিতেছে।
এই জায়গায় এগুলি হলো দুই গজের যে ওয়ান পিস, দুই গজের যে ওয়ান পিস গুলি থাকতেছে,
যারা ব্যবসায়ী ভাই তাড়াতাড়ি কল দেন, তাড়াতাড়ি কল দেন, নতুন স্টক নতুন মাল দেবো।
তারা তো ঘুমায় নিতেছে। আর এই যে এগুলি হইতেছে একদম রুল বাই রুল, একদম আড়াই হাত বহরের এই যে রুল থাকতেছে একদম
এই যে দেখেন ভাই রোল, রোল, এই যে আড়াই বরের যে কাপড় দেখাইছি, এই যে দেন, এই যে দেন রোল, এই যে দেন রোল, আড়াই বরের রোলটা তো ভাই দেখাইতেন না, এই যে দেন, এই যে এগুলো এখন কাটা হইব
আড়াই হাত বহর। এগুলি কি এখন কাটা হবে নাকি? কাটা হবে, যারা ছোট ব্যবসায়ী তারাও যাতে নিতে পারে, 20 গজ 20 গজ করে নাকি?
ভাই, এগুলো আমরা 20 গজ 20 গজ করে কাটতে দিতেছি, রেডি করে নেই।
এই দেখ
অনেকে রোল সাজায় রাখে দোকানে, আমাদের দোকানে জায়গা কম দেখা।
দোকানে কম দেখে একদম স্টক দেওয়া থাকতেছে, দেখেন এটা হাজার হাজার থাকতেছে, দেখে দেখে এই যে এগুলি থাকতেছে মাত্র 20 টাকা গজের কাপড়, ওনার টুকরাটা এই যে এটা 20 টাকা গজ থাকতেছে, অনলি 20 টাকা গজ।
এই যে দেখেন এগুলা সবই কিন্তু রোল। আসেন ভাই, তারপরে আসেন, এই যে 20 টাকা গজের কাপড়, 20 টাকা গজের, এই যে বলছিলাম যে ওড়না টুকরাটা 20 টাকা গজ, 20 টাকা গজের কাপড়, এগুলা ওই যে এখানে ভরা আছে, এগুলা সব 20 টাকা গজ।
এই যে এগুলি ভরা থাকতেছে মাত্র 20 টাকা, অনলি 20 টাকা।
তারপরে আসেন ভাই,
এটা মাত্র স্টার্টিং প্রাইসটাই হবে 20 টাকা।
এই যে ইনশাল্লাহ ভাই দেখেন, এই যে বেক্সি বয়েলের যে কাপড়গুলো আপনি দেখছেন তো দোকানে, এইটা 400 গজ 500 গজের বান্ডেল, এগুলো আমরা 20 গজ করে কেটে দোকানে রাখি।
একদম যদি একটু দেখাই দেখেন, পুরা এক ডিজাইনে একটা পুরো বান্ডেল, 400 গজ 500 গজ দোকানে রাখা হয়, যেগুলি কারখানা থেকে আসছে পুরোটাই এই যে এইভাবে একদম বান্ডেল বান্ডেল, এই যে এরকম বান্ডেল বান্ডেল আসছে নাকি?
এই যে দেখেন যেই কাপড়গুলা এইভাবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একজনের পক্ষে তো আর 400 গজ নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কি করি, 20 গজ করে কাইটা বিভিন্ন ডিজাইন মিলে একটা ফেটি ফেটি বান্ধি।
পেডি বান্ধে বাইচা বাইচাও নাই, সমস্যা নেই, মানে যার যেরকম লাগে।
অনেকে ফেটিও নেয়, অনেকে আবার বাইছা বাইছা নেয়, এটা সমস্যা নাই। এই যে দেখেন রেডি টু ডেলিভারি, এগুলা সারাদিনে রেডি হয়েছে।
এই যে ডিজাইন রেডি টু ডেলিভারি, একদম রেডি করা থাকতেছে।
এইখানে মাল আছে আপনার 1500 পিস, এটা একজনের অর্ডার, এটা কালকে ডেলিভারি দেবে, এটা পুরোটা অর্ডার, এটা যাবো কালকে ডেলিভারি।
এটাও অর্ডার, এটা পুরোটা অর্ডার। আচ্ছা, এগুলি কি অবস্থা ভাই?
ভাই এইগুলা আমি ভাই এক্সপ্লেন কয়টা করবো, আমি বলছি এটা শুধু এটা অ্যাড্রেস, এগুলা সব আনোয়ার গ্রুপের, ঠিক আছে।
একদম লাইট কালারের ভরপুর। এগুলি তো সব কি আনোয়ার নাকি? আনোয়ার গ্রুপের এক ডিজাইনের একটা পুরো দেখেন লিলেন, চারটা কালার থাকতেছে, 20,000 গজ
এটা হচ্ছে লিলেন, এটা হচ্ছে লিলেন, এক ডিজাইনের 4টা কালার পাইবেন। এখানে মাল আছে 20,000 গজ। যিনি তাড়াতাড়ি কল দিবেন, আগে কল দিবেন, তার জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
প্রাইস এখন আমি বলবো না, এটা 2.5 হাত বহরের লিলেন কাপড়।
লিলেন কাপড় থাকতেছে একদম দেখেন, লিলেন কাপড় থাকতেছে।
এই বেসটা এটা পুরোটাই লিলেন কাপড়।
এটা কয় হাত বহরের ভাই?
এটা হচ্ছে 45 ইঞ্চি বহর, 45 ইঞ্চি বহর।
45 ইঞ্চি বহর থাকতেছে। এই যে লিলেনের বিভিন্ন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ চমৎকার, কিন্তু 8টা কালার থাকতেছে।
দুইটা ডিজাইন দেখেন, দুইটা ডিজাইনের 8টা কালার।
এই দেখেন
এগুলা মাত্র আনছি ভাই, এগুলা ইনশাল্লাহ কাটো হইব, আস্তে আস্তে কাইটা কাস্টমারে দিমু।
একদম ভরপুর কালেকশন থাকতেছে।
তারপরে এইখানে ভাই কাপড় সম্পর্কে এক্সপ্লেন করলে এখানে বেক্সি ভয়েল আছে।
দেখেন মানে হাজার হাজার ভাই, হাজার কয়া ভুল হবে নাকি?
আপনি A to Z হাজার কয় ভুল হইব, লাখ করলে ভাই ভুল হয়ে যাবো, লাখ করলে ভুল হয়ে যাবো গা ভাই, একটু গেলে ফ্যানে আটকে যাবো গা।
লাখ লাখ কইতে হবে, একদম লাখ লাখ একদম।
তারপরে ভাই এক্সপ্লেন কি করবো, এটা হচ্ছে শুধু একটা অ্যাড্রেস।
জি জি
আল রাফি ইনশাল্লাহ কাপড়ের জগতে মাধবদী একটা নাম কামাইছে কিন্তু আপনাদের দোয়ায়, কারণ আল রাফি কারোর সাথে প্রতারণা করে না।
জি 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 জি
যদি মিস্টেক হয় বাই মিস্টেক কোনো কিছু হয়, এগুলো আল রাফি তাড়াতাড়ি সেটেল করে কাস্টমারের সাথে।
একদম,
আমি চাই কাস্টমার আসবে, কাপড়ে হাত দিবে, কাপড়ের কোয়ালিটি দেখবে, তারপর কাপড় কিনবে, যার যেরকম লাগে।
যার যেরকম লাগে, যেভাবে লাগে, যার যেরকম সুবিধা করে ব্যবসা সেভাবেই করতে পারবে।
এইখানে 2 হাত বরের প্রিন্টের গজ কাপড়, 2.25 হাত বরের প্রিন্টের গজ কাপড়, 2.5 হাত বরের বেক্সি বলের গজ কাপড়, ছোট ওয়ান পিস, বড় one piece, long one piece, এগুলার মিস প্রিন্ট, প্রিন্টের ওড়না, আপনার A to Z সব আছে।
মানে ওয়াল আছে একদম,
শুধুমাত্র 3 পিস ছাড়া, 3 পিস ছাড়া কাপড়ের জগতে মোটামুটি সবই আছে এখানে।
সবই পাবে একদম।
সব।